আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, আমি গাভী গরু ক্রয় বিক্রয় করি দাদু।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভী দেখাবো 6টা, গাভী মেলা আছে,
গত সপ্তাহের গাভী তো সব বিক্রি হয়ে গেছে, এই সপ্তাহে সব নতুন কালেকশন।
সব বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে ভাই, একটাও নাই। নতুন কালেকশন ভাই। আমার থেকে ধরেন ব্যবসায়িকরা নিয়ে যায়, আমি তো সীমিত লাভে বিক্রি করি বুঝছেন। আমার থেকে ধরেন গাভী অধিকাংশ লোকই নিয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ীরাই বেশি নিয়ে থাকে,
হ্যাঁ, ব্যবসায়ীরা বেশি নেয় ভাই।
আর আপনি তো প্রথম বিয়ানের গাভীগুলো বেশি বিক্রি করেন।
প্রথম গাভী আমার কাছে বেশি থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শক ভাইদের দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটা দেখতে পাচ্ছিলেন আপনারা। দাঁতে কয়টা গাভীটার?
অদাঁত ছিল ভাই, এক দাঁত ভাঙিস আর কি,
ও দাঁত থেকে এক দাঁত ভাঙছে, মানে দুই দাঁতই ধরা চলে।
মানে দুই দাঁতই ধরা চলে আর কি।
সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা একলাই হয়েছিল ভাই।
কবে দিছে বাচ্চাটা? কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চা আজকের দিনটা গেলে একদিন হবে।
আজকের দিন গেলে একদিন হবে, তার মানে গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
জি ভাই। প্রথম বাচ্চা দিছে, আর বাচ্চাটুক কি ভাই দেন কত বড় বাচ্চা আল্লাহ মালিক দিছে।
ভালো একটা বাচ্চা হয়েছে দর্শক, আপনার ষাঁড় বাচ্চা, অনেক বড় সড় একটা ষাঁড় বাচ্চা হবে।
ষাঁড় বাচ্চা, বিরাট বাচ্চা দিছে ভাই। আর তলাটা দেখান দর্শক ভাইদের, গেদাও টানেছি,
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন। গেজা কেমন টানছেন?
গেদা ধরেন এগোটার যে ভাই লিখ 18 লিটারের গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, যেই নিবে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি গ্যারান্টি থাকবে ভাই,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। 18 লিটার দুধের গাভী
18 গ্যারান্টি। আর এটা জায়গা কত ভাই দেখেন, দেখছেন তলা
দর্শক দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে গাভীটার।
খুবই ভালো আসছে, মানে কাক কয়, এ হলে গরুর জাত ভাই। হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে এই জাতটার নামই লোকে নেয় আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো একটু ধারবানগুলো দর্শকদেরকে দেখায় দেন।
এই দেখেন ধারবান ভাই, এ দেখেন, এ দেখেন এক বান দেখেছেন, এ দেখেন দুই বান, এ দেখেন দুই বান ভাই দেখেছেন, এ দেখেন তিন বান দেখেছেন, এ দেখেন চার বান,
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ধারবানগুলো তো খুবই ভালো আসছে গাভীটার।
এ দেখেন, দেখেছেন ভাই, এ দেখেন বদনির লোয়ালে দেখেন
হুম, ধারবাটগুলো খুবই ভালো আসছে গাভীটার।
ভাই, দেখেছেন, এ দেখেন,
হ্যাঁ, ধারবাটগুলো খুবই ভালো আসছে।
দেখেছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন।
বাচ্চা ঘুরতে বাইর দে।
মাশাল্লাহ, উলান পালানটা মাশাল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই লাগে 2,30,000 দাম।
2,30,000 টাকা।
জি ভাই, প্রথম গাভী,
সিরিয়ালের প্রথম গাভীটা, দরদাম করা যাবে,
দরদাম হালকা, মহামারী কিছু না দাদু।
মহামারী কিছু না।
জি,
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখায়।
হ্যাঁ 2 নাম্বারটা দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি কোরিয়ান জার্সি ভাই।
জার্সি জাতের একটা গাভী, রেড ফ্রিজিয়ান জার্সি যাকে বলে।
জি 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 ভাই, দাঁতে 4টা ভাই, প্রেগনেন্ট ভাই।
দাঁতে কয়টা এটার? প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা 8 শেষ 9 পড়লো ভাই।
8 মাস শেষ, 9 মাসে পড়েছে।
জি ভাই, এ যা সচলাচলে মিলে না ভাই সহজে, বড় সড়ো মানে কাকু একটা বিগ বডির গাভি।
অনেক বড় সড়ো একটা গরু।
এই দাঁতে 4টা ভাই, ছাড়তেছে ইনশাল্লাহ, এ হাঁটতে পারবে ফালানলি।
দাঁতে কয়টা গরুটা? পোলান পালান ছাড়তেছে। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এই প্রথম বাচ্চা দিবে ভাই।
প্রথম বাচ্চা দেবে।
জি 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 ভাই,
দর্শক গরুটা প্রথম বাচ্চা দেবে। কতদিন সময় আছে এখনো?
এখনো প্রায় মাস 25 দিন, 1 মাস কি 25 দিন এরকম টাইম আছে ভাই।
1 মাস বা 25 দিন সময় আছে।
জি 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 ভাই, হিসাব করে দুধ আল্লাহ যদি দেয় 22-23 তো দিবি প্রথমেই, প্রথমেই দিবি ভাই।
দুধ কেমন আশা করতেছেন এটার থেকে? 22-23 দেবে।
এ রেড ফ্রিজিয়ান করার বুঝে নিতে গরুর জাত।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 2,30,000, হালকা মহামারী কিছু না।
দরদাম করা যাবে। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ 3 নাম্বারটা দেখেন,
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দাঁতে 2টা।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 2টা, প্রেগনেন্ট।
জি ভাই, প্রেগনেন্ট।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা এখনো দিন 15-20 দিন টাইম আছে ভাই।
15-20 দিন টাইম আছে।
এদের উলান ছাড়তেছে ভাই, এই দেখেন
ওলান ছাড়তেছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাল্লাহ ওলান পালান ছাড়তেছে
উলান এদেন ছাড়তেছে ভাই। এদেন তোলা জায়গা কত ভাই দেখান দর্শক ভাইদের, দেখছেন দেখছেন উলানের জায়গা কত, চারটি বান সাইজ জায়গায়।
মাশাল্লাহ। মাশাল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, প্রথম বাচ্চা দেবে না?
জি ভাই, প্রথম বাচ্চা দেবে।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, গাভীটা প্রথম বাচ্চা দিবে। কেমন সময় আছে এখনো?
দেখছেন ওর তলা তলা ছাড়তেছে ভাই।
কেমন সময় আছে এখনো?
সময় এখনো ভাই 15 দিন, 15-16 দিন এরকম আছে ভাই।
এখনো 15-16 দিন টাইম আছে।
জি ভাই,
দুধ কেমন আশা করা যায়?
হিসাব করে দুধ আল্লাহ দিলে প্রথম দিনে ধরেন দুধ আল্লাহ দিলে 15-16 তো দিবেই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 2,20,000, হালকা মহামারী কিছু না।
দরদাম করা যাবে। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ 4 নাম্বারটা,
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা 6 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা।
জি ভাই, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে?
এই গাভীটা এখনও বাচ্চা দিতে 15 দিন টাইম আছে।
এখনো বাচ্চা দিতে 15 দিন টাইম আছে।
জি ভাই,
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা 2 নাম্বার বাচ্চা দিবে ভাই, প্রেগনেন্ট।
দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
উলান খুবই ভালো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই দেখেন আপনাকে আমি দেখাই, দেখেন তলার জায়গা কত, দেখছেন এক হাত বলতেছে ভাই, দেখেছেন ভাই,
জায়গা আছে অনেক, অনেক জায়গা আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। হ্যাঁ, অনেক জায়গা আছে এখনো।
এক হাত, এ দেন এক হাত বলতেছে, দেখেছেন? এই দেখেন ভাই তলা কত উলানের, চারটি বান চার জায়গায়।
অনেক জায়গা আছে এখনো। মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক।
এগুলো আগের দিনে গৃহস্থ 18 লিটার দুধ দিয়েছে ভাই।
আগের বিয়ানি গৃহস্থ 18 লিটার দুধ দহন করেছে।
জি ভাই। আর ওর উলান সাইডটি কি ফিটনেসটা কি দেখা দেন দর্শক ভাইদের।
দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো ভাইলা 2,25,000 দাম, হালকা মহামারী কিছু না, এটি 4 নাম্বার।
দরদাম করা যাবে। 5 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ চলেন দেখেন।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি ভাই, দাঁতে 6টা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা।
ওর গলাটা কত সুন্দর চিকন দেখেছেন?
প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট ভাই, এখন 18 দিন টাইম আছে ভাই, 18-20 দিন আছে ভাই।
কত দিনের প্রেগনেন্ট আছে এটা? এখনো 18 দিন টাইম আছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
এই দেখেন তলাটা দর্শক ভাইদের দেখান,
মাশাআল্লাহ দুধের উলান পালান খুবই ভালো আসছে।
4টা বান 4 জায়গায়।
4 বার 4 জায়গায়।
এগোটা গৃহস্থ আগের দিনে 20 লিটার দুধ দিয়েছে ভাই।
এবার তো বেশি হওয়ার কথা,
এই গোটা যে ভাই লিখ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটির।
22 লিটার।
হ্যাঁ, 22 লিটার দুধ না হলে যাওয়া আসা কেয়ারিং খরচ সব আমি দিব, সব আমি দিয়ে দেবো।
যা আসার ক্যারিং খরচ সহ দিয়ে দিবেন।
এইটার, এই 5 নম্বর গাভিটার সেকেন্ড টাইম বাচ্চা দেবে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে। দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 2,25,000।
দরদাম করা যাবে?
হালকা মহামারী কিছু না।
হালকা দরদাম করা যাবে।
হ্যাঁ ভাই, ওর বান সাইডটি দেখা দেন দর্শক ভাইদের, আর উলানের আর ভ্যানটা দেখান, দেখছেন?
বাটগুলো খুবই দর্শক দেখতে পাচ্ছিলেন, রবগুলো স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো পরবর্তী 6 নাম্বার গাভীটা
দেখেছেন ওর বডিটা কত সুন্দর।
6 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ, 6 নম্বরটা দেখান।
সিরিয়ালের 6 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা হলে ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে দাদু।
ফ্রিজিয়ান এবং জার্সির মিক্স।
জি ভাই, এটা দাঁতে 2 দাঁত ভাই, অদাঁত ছিল, দাঁত ভাঙিছে আর কি।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 2টা। প্রেগনেন্ট,
প্রেগনেন্ট ভাই, 7 মাসের।
7 মাসের প্রেগনেন্ট।
এটা আমার পালের বাচ্চা ছিল ভাই।
আপনার পালের বাচ্চা ছিল,
জি ভাই, বগন বাচ্চা পুষেছিলাম, 7 মাসের প্রেগনেন্ট। টাকারও একটু, হ্যাঁ টাকারও একটু দরকার, বিক্রি করে দেবো।
এখন বিক্রি করে দেবেন।
7 মাসের প্রেগনেন্ট, 4টা বান দেখেন, নিপুল কত সুন্দর, 7 মাসের প্রেগনেন্ট ভাই।
বাটগুলো খুবই ভালো আসছে দর্শক। মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, একবার বকন থেকে গাভী হচ্ছে গরুটা, কেবল দাঁতে 2টা হচ্ছে, 7 মাসের প্রেগনেন্ট।
জি ভাই, জি ভাই, গরু লম্বা ছাড়া কত বড় দেখেছেন
দুটো কেমন আশা করা যায় এইসব গরুর থেকে?
ভাই? এসব পোলিটি গরু, এসব দুধ ধরনের মার রেকর্ড ছিল ভালো।
মার রেকর্ড ভালো ছিল।
হ্যাঁ ভালো ছিল, মার রেকর্ড ভালো ছিল, এই জন্য আমি রাখছিলাম। এখন টাকার দরকার জন্য বিক্রি করে দেবো।
দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো ভাইলে 1,60,000 টাকা দাম, হালকা মহামারী কিছু না দাদু ভাই।
দরদাম করা যাবে। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
গরু আরও আছে, আমি দেখাবো না, এই 6টা গরুই দেখাবো। আর আগের প্রতিবেদনে গরু কিন্তু একটাও নয়, আছে ভাই, আছে গরু, সব গরু বেচা হয়ে গেছে।
মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে না নাই? যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। আমার নাম নাজমুন, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা। যে ভাই গরু নেবেন ইনশাল্লাহ আমার খামারে আসবেন, সরজমিনে আসবেন, আমার খামার আছে, গরু সর্বক্ষণ থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।